রহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, স্কুল, কলেজ, ভার্সিটির, মাদ্রাসার ও গৃহিণী মা বোনদের শিক্ষার জন্য মহিলা মাদ্রাসা। দর্শক, আমাদের এই কোর্সের পরীক্ষার প্রস্তুতি চলছে। আমরা এই ক্লাসটি প্রতিদিন 5টা 45 মিনিটে শুরু করে থাকি। ইনশাল্লাহ এই টাইমেই করব যতদিন না পরিবর্তন করি। দর্শক, এই ক্লাস আপনারা ইউটিউবে আমল টিভিতে খুঁজে পাবেন। নিয়মিত আমরা আমল টিভিতে এই ক্লাসটি করব। Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রতিটা ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সবাই আমার সাথে তাসমিয়া পাঠ করে পড়াটা শুরু করুন। আর যারা যারা এই আমাদের পড়াটা মুখস্থ করেছেন বা হাদিসগুলো, গতকালকের হাদিসগুলো পড়েছেন, হাদিসগুলো বলে ফেলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি। আলহামদুলিল্লাহ। সবাই দেখছেন কিনা আমাকে জানাবেন, আর যারা যারা পারেন পড়াটা লিখে ফেলুন। কত পৃষ্ঠায় পড়াটা বলুন। নম্রতার ফজিলত এতটুকু পর্যন্ত আমরা আসছিলাম, ঠিক না? পেছনের একটা দুইটা হাদিস থেকে পড়াটা শুরু করি, তাহলে বুঝবেন, বুঝতে সহজ হবে। তাওয়াজু, বিনয়, নম্রতা। এর আগে আমরা কতটুকু পড়েছিলাম? এই যে আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসা, আল্লাহর উদ্দেশ্যে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা, এই হাদিস আমরা পড়েছিলাম। আন আবি উমামা রাদিয়াল্লাহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসবে, ও আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য কারো সাথে সম্পর্ক ছিন্ন করবে, ও আতা লিল্লাহ, এবং আল্লাহর জন্য কোনো কিছু তাকে দিবে, ও মানা আলিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে তাকে কোনো কিছু দিবে না, ফাকদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানটা পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর উদ্দেশ্যে কাউকে কিছু দিবে না।
আবার আল্লাহর উদ্দেশ্যে দিবেন, কিছু খাওয়াবেন, কিছু টাকা দিবেন, কিছু পয়সা দিবেন, কোন উদ্দেশ্যে দিবেন? আল্লাহর উদ্দেশ্যে দিবেন যে আমার এতে নেকি হবে। গরিব একটা বাচ্চা একে দিলে আমার একটা কি হবে, নেকি হবে, এই নিয়তে দিবেন। আবার যার এই কি বলে আপনার, যার নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, এরকম যে দিনদার না, ওই ব্যক্তিকে আবার এই কোনো কিছু না দেওয়া থেকে বিরত থাকবেন, মানে কিছু দিবেন না, কারণ তার ভিতরে দিন নেই। যদিও সে একজন মুসলিমের ঘরে জন্মগ্রহণ করছে, কিন্তু তার ভিতরে কি নাই? দিন নাই। আজকে আমরা পড়ব নম্রতার ফজিলত। عن عائشة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উতিয়া হাজ্জুহু মিনার রিফকি উতিয়া হাজ্জুহু মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরাহ। বলতেছেন যাকে নম্রতা দান করা হয়েছে তাকে ইহকাল পরকালের উত্তম জিনিস দান করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাকে নম্রতা দিয়েছেন, মিনার রিফকি উতিয়া হাজ্জুহু মিন খায়রিদ দুনিয়া, আর যে ব্যক্তি কি পাইল, নম্রতা পাইল, সে যেন দুনিয়া পাইয়া গেল এবং পরকালের যে ধনভাণ্ডার, মানে দুনিয়া ও আখেরাতের মেইন যে জিনিসটা, হিস্সাটা, এটা পেয়ে গেল। সুবহানাল্লাহ। ওমান হরিমা হাজ্জুহু মিনার রিফকি হরিমা হাজ্জুহু মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরা। আর যে নম্রতা থেকে বঞ্চিত সে ইহকাল পরকালের কল্যাণ থেকে বঞ্চিত। নাউজুবিল্লাহ। ওমান হরিমা, হারাম হয়ে গেল, হাজ্জুহু, ইহকাল পরকালের অংশ, মিনার রিফকি, হরিমা হাজ্জুহু মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরা। যার নম্রতা নাই, যার ভিতরে ভদ্রতা নাই, সে দুনিয়া ও আখেরাতের উত্তম জিনিসটা কি করে ফেললো? হারিয়ে ফেললো। তাহলে নম্রতা কত বড় জিনিস, নম্র ভদ্র হওয়া, ঠিক না? এতদিন আমরা বলছি যে ছেলেটা নম্র, কিন্তু এর যে কি ফজিলত এটা আমরা কি জানি না। عن ابن عمر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: المسلم أخو المسلم لا يظلمه ولا يسلمه من كان في حاجة أخيه। ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, সে তার প্রতি জুলুম করতে পারে না, লা ইয়াজলিমুহু, জুলুম করতে পারে না। তারপরে ওয়ালা ইউসলিমুহু, তার সাহায্য বর্জন করতে পারে না, মানে তাকে সাহায্য করবে না বা তাকে জুলুম করবে এরকমটা হতে পারে না। মান কানা ফি হাজাতি আখি কানা আল্লাহু ফি হাজাতি, সে তার ভাইয়ের সাহায্যে এগিয়ে আসে, যে তার ভাইয়ের সাহায্যে এগিয়ে আসবে আল্লাহ তাআলাও ওই ব্যক্তির সাহায্যে এগিয়ে আসবেন। সুবহানাল্লাহ। বুঝাইতে পারলাম? তাহলে যে ব্যক্তি নিজের ভাইয়ের, ভাই বলতে যে কোনো ভাই, মুসলমান ভাই আর কি, মুসলমান ভাইয়ের সাহায্য করতে এগিয়ে আসবে, আল্লাহ তাআলাও ওই ব্যক্তির সাহায্য করতে এগিয়ে আসবেন। সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাফাসা আন মুসলিমিন কুরবাতাম মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবিল ইয়াউমিল কিয়ামাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের কোনো দুনিয়াবি কষ্ট দূর করে দেয়, মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু, ওই ব্যক্তির কেয়ামতের দিন আল্লাহ তাআলা কষ্ট দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় যদি কোনো ব্যক্তির দোষ, দুনিয়ায় যদি কোনো ব্যক্তির কষ্ট কেউ দূর করে, তাহলে আল্লাহ তাআলা আখিরাতেও তার কষ্ট দূর করে দিবেন। মিন কুরবিদ দুনিয়া, তারপরে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার কষ্ট দূর করে দিবেন। আমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আর যে ব্যক্তি দুনিয়ায় কোনো ব্যক্তির সহজ করে দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিরও হাসরের ময়দানে সব কিছু সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি দুনিয়ায় কোনো ব্যক্তির সহজ করে দেয় যে ঠিক আছে তোমার এটা কঠিন, আমি এটা তোমাকে সহজ করে দিলাম, এইভাবে যদি কেউ সহজ করে দেয়, তাহলে এটা পরকালে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা অনেক কিছু সহজ করে দিবেন। অমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমা সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর যে মুসলমান অপর মুসলমান ভাইয়ের দোষ গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আর বান্দা যতক্ষণ আরেক বান্দার সাহায্যে থাকে, আল্লাহ তাআলাও তার সাহায্য করতে থাকেন। সুবহানাল্লাহ। আপনি আরেকজনের সাহায্য করবেন, আল্লাহ তাআলা আপনার সাহায্য করতে থাকবে, আল্লাহ তাআলা আপনার উপকার করতে থাকবে।
এক মুসলমান অপর মুসলমানের প্রতি এগুলাই তো সহানুভূতি। এগুলো যে যত বেশি করবে সে পরকালে সে তত বেশি কি শান্তি পাবে। আন আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু আন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না খব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নানুন। কি প্রবেশ করবে না? খব্বুন, ধোকাবাজ, ধোকাবাজ জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা বাখিলুন, আর বখিল জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা মান্নান, আর না উপকার করে যে খোঁটা দেয়, খোঁটা দেয় যে উপকার করে, উপকার করছে তো খোঁটা দিছে যে আমি তোরে এই করছি ওই করছি ওই করছি, এই খোঁটা দেনেওয়ালা ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে তিন শ্রেণীর ব্যক্তি পাইলাম যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু, তোমরা একে অপরের প্রতি হিংসা করিও না, বিদ্বেষ করিও না। অকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ, একে অপরের সাথে ভাই ভাই হয়ে যাও, কেউ কারোর সাথে কোনো হিংসা রাখবে না, কেউ কারোর সাথে কোনো কি রাখবে না, হিংসা বিদ্বেষ এই জাতীয় কোনো কিছু সে কি রাখবে না। তারপরে দেখেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা খাতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, খতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানত নাই তার দিন নাই, ঈমান নাই। ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, আর যার অঙ্গীকার ঠিক নাই তার দিন নাই, যার অঙ্গীকার নাই তার দিন ঠিক নাই, তার ভিতরে দিনদারিত্ব নাই। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
যেগুলো দাগানো এগুলো থেকেই আসবে, বাইরে আসবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ওয়া আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এই হাদিসটি একটু আগে পড়ছি। আল্লাহর উদ্দেশ্যে ভালো জানা, আল্লাহর উদ্দেশ্যে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা, এই দোনোটাই হলো জান্নাতে প্রবেশ করার একটা উসিলা বা ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ঈমান পরিপূর্ণ হওয়ার নিদর্শন। সুবহানাল্লাহ। তারপরে عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال سبعة يظلهم الله في ظل يوم لا ظل إلا ظله। বলতেছে পবিত্র কিয়ামতের দিন সাত প্রকার ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। সাত প্রকার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। এক নম্বর আল ইমামুল আদেল, ওই বিচারক, যে বিচারক টাকা খেয়ে কথা বলে না, যে বিচারক সত্যের পথে বিচার করে দেয়, পান খাওয়াইয়া যে বিচারকের বিচারের রায় ঘুরান যায় না টাকা ভরে দিয়ে, যে বিচারক কোনো টাকা পয়সা খায় না, বিচার করে দেয়, ন্যায্যভাবে বিচার করে দেয়, ওই রকম ব্যক্তি কিয়ামতের দিন কঠিন বিভীষিকাপূর্ণ সময়ে ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অশাবুন নাশাআ ফি ইবাদাতিন রব্বিহি, আর এমন যুবক যে যুবক আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবেসে ইবাদত করেছে, এমন যুবক যে নাকি আল্লাহ রব্বুল আলামিনকে অল্প বয়সে সে স্মরণ করছে, যুবক বয়সের ইবাদত, সুবহানাল্লাহ। অরজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, 3 নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি মসজিদে যায়, আসা পর্যন্ত তার অন্তরটা ওইটার সাথেই জড়িত থাকে। কলবু মুআল্লাকুন ফিল মসজিদ, মসজিদের সাথে সম্পর্ক থাকে। আপনার দাদা, আপনার বাবা এরকম মুরব্বী বয়স্ক আছে না, এই মাগরিব নামাজ পড়ে আছে, জোহর নামাজ কখন, আসর, মাগরিব এশার নামাজ কখন পড়বে, এই চিন্তা থাকে, এই খেয়ালে থাকে। আবার মনে করেন ফজর নামাজ পড়ছে, জোহর নামাজ কখন পড়বে, আজান দিবে কখন, মসজিদে যাবে কখন, এই খেয়ালে যে থাকে তার অন্তরটা মুআল্লাক, মসজিদে কি করে রাখছে, মানে আপনার মসজিদের সাথে সে মনটা জড়ায় রাখছে। এইরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, সুবহানাল্লাহ। অরজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আর দুইজন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসে একে অপরের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আর দুইজন ব্যক্তি ভালোবাসে একে অপরকে আল্লাহ পাকের জন্য, অতাফাররাকা আলাইহি, আবার পৃথক হয় আল্লাহ পাকের জন্য। এই হাদিসটা কতবার আসলো যে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা কি করা, এই সম্পর্ক ছিন্ন করা। আপনারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসবেন, হ্যাঁ, যাকে ভালোবাসলে কাজে আসবে, যাকে ভালোবাসলে উপকার হবে। অরজুলুন দাআতুহু যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন সুন্দরী নারী যার রূপের অনেক প্রশংসনীয়, এইরকম সুন্দর নারী যদি কোনো পুরুষকে ডাকে, আসো নির্জনে তোমার সাথে আমি দেখা করি, জিনা করব, খারাপ কাজ করব। খারাপ কাজ করতে গিয়ে যদি ওই যুবক যুবতী একে অপরকে বলে, আমরা জিনা করব না, আমরা ইন্নী আখাফুল্লাহ, আমরা আল্লাহকে ভয় পাই, এইরকম ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। অরাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালু মা তুনফিকু ইয়ামিনুহু। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি ডান হাতে দান করে বাম হাত জানে না কি দান করছে, অবশ্যই অবশ্যই সে জানে না তার দানকৃত টাকা কত টাকা ছিল, সে পকেট থেকে উঠাইছে আর টাকা দান করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইরকম। এরপরে আরেকজন আছে, অরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। আর যে বান্দা নির্জনে বসে আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের জিকির করে যে বান্দা, এই সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। এইটা আপনাদের মুখস্থ রাখতে হবে। এটা মুখস্থ করতে সময় লাগবে, আমি আজকে এতটুকু দিব, আর বেশি দিব না, যাতে আপনারা ভালো করে মুখস্থ করে ঠোঁটস্থ করে পড়তে আসেন। আবার আপনার কোরআন শিক্ষার পড়া আছে, পরীক্ষা আছে, বিভিন্ন চাপ বিধায় আমি আর বেশি আপনাদেরকে পড়া দিলাম না। এই সাত প্রকারের ব্যক্তিদেরকে আরশের নিচে ছায়া দিবে, এতটুকু পর্যন্তই আমাদের পড়াগুলো রইল ইনশাআল্লাহ। 541, 541। আর যারা এই বই নেন নাই, এই ফাজাইলে জিন্দেগি বইটা নাই বা নিতে চান, আমাদের সাথে পড়তে চান, তারা এই নাম্বারে আমাদের সাথে এই মোবাইল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের বইগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।